ধর্ষণ নিয়ে নতুন গবেষণা। বনবোদের একটি শাখা হোমোনিনা থেকে আসা হোমোসেপিয়েন্স তথা জ্ঞানী মানুষের আবির্ভাব 2 লক্ষ বছর আগে হলেও মানব সভ্যতার গোড়াপত্তন হয়েছে আজ থেকে মাত্র 5000 বছর আগে। গবেষকদের মতে মানব সভ্যতার শুরুটা হয়েছিল মাতৃতান্ত্রিক। সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে এটি পুরুষতান্ত্রিক হয়ে ওঠে। সম্পত্তি যৌথ মালিকানা থেকে একক মালিকানায় পরিবর্তিত হবার পর থেকেই সম্পদশালী ও ক্ষমতাবান পুরুষেরা মনে করতে থাকে মেয়ে মানুষ হচ্ছে তাদের অন্য আর 10টা সম্পত্তির মতোই ভোগ্যপণ্য। পুরুষতান্ত্রিক সমাজ সভ্যতায় এটি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে। আজ আমরা জানব ধর্ষণ কারা করে, কেন করে এবং প্রতিরোধের উপায় বা কী। ভারতের ধর্ষণ নিয়ে চমৎকার একটি নিবন্ধ লিখেছেন বেলজিয়ামের অধ্যাপক জ্যাকব ডি রোভার। সেখানে তিনি লিখেছেন, ভারতে প্রতি ঘন্টায় 3 জন নারী ধর্ষিত হয়। এই তথ্য জেনে ইউরোপের সংবাদ মাধ্যমগুলো ভুলে যাচ্ছেন যে ঘন্টায় 3 জন ধর্ষণের শিকার হচ্ছেন 125 কোটি মানুষের দেশে। 1 কোটি 10 লাখ মানুষের দেশ বেলজিয়ামেই প্রতি ঘন্টায় অন্তত একজন ধর্ষণের শিকার হয়। ইংল্যান্ড এবং ওয়েলসের জনসংখ্যা 5 কোটি 60 লাখেরও কম, সেখানে প্রতি ঘন্টায় 9 জনেরও বেশি নারীকে ধর্ষণ করা হয়। বেলজিয়ামের অধ্যাপক এইসব তথ্য দিয়ে বোঝাতে চেয়েছেন, ধর্ষণ শুধু ভারতে নয়, সব দেশেই হয়। বরং জনসংখ্যা অনুপাতে ভারতে অন্যান্য উন্নত দেশের তুলনায় ধর্ষণ অনেক কম হয়। সভ্য দেশ আমেরিকা ধর্ষণের দিক থেকে বিশ্বে 1 নম্বরে আছে। সেদিন কাগজে পড়েছি, ফ্লোরিডার এক উন্মুক্ত সৈকতে দিনের বেলায় শত শত মানুষের উপস্থিতিতে এক নারীকে কলেজের কয়েকজন বখাটে ছাত্র মিলে ধর্ষণ করলেও কেউ বাধা দিতে এগিয়ে আসেনি। এই ঘটনা ঘটার সময় কেউ পুলিশের কাছে কোনো অভিযোগও করেনি। কি ঘটেছে তারা দেখেছেন, কিন্তু কেউ এটি নিয়ে উদ্বিগ্ন ছিল না, বরং যে যার কাজ নিয়ে ব্যস্ত ছিল। আমেরিকার লোকজনের এই মানসিকতার কারণ এইসব তাদের নিত্য চেনা ঘটনা। যুক্তরাষ্ট্রে প্রতি 5 জনে কমপক্ষে একজন নারী হয় ধর্ষণের শিকার হয়, নয়তো ধর্ষণের হাত থেকে কোনোভাবে বেঁচে ফিরেন। ধর্ষণের ঘটনায় আমাদের দেশের মিডিয়া থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত প্রতিবাদী হয়। উন্নত দেশগুলিতে তাও হয় না। মিশিগান বিশ্ববিদ্যালয়ের সামাজিক গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি 7টি মুসলিম প্রধান দেশ তিউনিসিয়া, মিশর, ইরাক, লেবানন, পাকিস্তান, সৌদি আরব এবং তুরস্ক নিয়ে জরিপ পরিচালনা করে দেখেছেন, এই ৭টি দেশের মধ্যে তুরস্ক এবং লেবাননের মেয়েরা সবচেয়ে বেশি খোলামেলা পোশাক পরেন। কিন্তু এই দেশ দুটিতে অন্য ৫টি দেশের তুলনায় নারীরা ধর্ষিত হয় একেবারেই কম। পক্ষান্তরে আরব অঞ্চলের বালুকাময় মরু প্রান্তরে বালুঝড় থেকে বাঁচতে কিংবা রৌদ্রের প্রখর তাপ থেকে রক্ষা পেতে ওই অঞ্চলের মানুষ বরাবরই পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখেন। কিন্তু এইসব বেদুইনদের নারী নির্যাতন সব বর্বরতাকে হার মানায়। বিশ্বে ফিনল্যান্ডের নারীরাই সবচেয়ে কম পোশাকে যত্রতত্র ঘুরে বেড়ায় এবং মাতালও হয়, তারপরও সেই দেশে ধর্ষণ নেই বললেই চলে। আমাদের পাহাড়ি নারীরা মাত্র একটি কাপড় ব্যবহার করে শরীরের উপরের ও নিচের অংশ ঢেকে থাকে, কই সেখানে তো ধর্ষণের কোনো রেকর্ড নেই। সুতরাং পোশাকের কারণে ধর্ষণ হয় এই কথা একদম ভুল। প্রকৃতপক্ষে পোশাক নয়, মানসিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। অনেকেই বলেন দেশে পতিতালয় সহজলভ্য নয় বলেই ধর্ষণ হয়। এই কথার বিপরীতে দেখা যায় ব্রাজিলের সবচেয়ে সহজলভ্য হচ্ছে মেয়েরা, সেখানে পতিতালয় সবচেয়ে বেশি। তারপরেও ব্রাজিলে প্রতি ঘন্টায় ৪ জন ১৩ বছরের কম বয়সী কন্যা শিশু ধর্ষণের শিকার হয়। পৃথিবীতে নারীদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক দেশগুলোর অন্যতম হচ্ছে ব্রাজিল। যে কোনো সামাজিক অবস্থা, যে কোনো ধরনের ব্যক্তিত্ব বা মানসিকতার লোকই ধর্ষক হতে পারে। এক অধ্যাপকের বিরুদ্ধে ধর্ষণ করার অভিযোগ তুললেন বিশ্বসেরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক গবেষক ছাত্রী। আবার টাঙ্গাইলের মধুপুর উপজেলার শতবর্ষের অন্ধ বৃদ্ধাকে ধর্ষণ করেছে ১৪ বছরের এক কিশোর। এ থেকেই বোঝা যায় যে শিক্ষা ও বয়সের উপর নির্ভর করে ধর্ষক তৈরি হয়, এটাও ঠিক নয়। ধর্ষককে ক্রসফায়ার, মৃত্যুদণ্ড বা বিশেষ অঙ্গহানি করলেই যে ধর্ষণ রোধ হবে এমনটি মনে করা যায় না। কারণ ধর্ষণের অপরাধে প্রকাশ্যে শিরচ্ছেদ, গুলি করে হত্যা বা ফাঁসি নিশ্চিত করা দেশগুলোতে আজও ধর্ষণ বন্ধ করা যায়নি বা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব হয়নি। কেউ কেউ পরকীয়া আর ধর্মীয় চারবিবি তত্ত্বকে কাজে লাগিয়ে সামাজিক বৈধতা নিচ্ছেন, কিন্তু যারা বিভিন্ন কারণে তা করতে পারেন না তারা এক অদ্ভুত অবদমন বা মানসিক অস্থিরতা নিয়ে দিন যাপন করছেন। পুরুষের শরীরে যৌন হরমোন তুঙ্গে থাকে ১৯ থেকে ২৬ বছর বয়স পর্যন্ত, কিন্তু আমাদের ছেলেরা পড়াশোনা বা চাকরির খোঁজে কিংবা কেরিয়ারের কারণে এই সময়টা যৌনতা অবদমন করতে ব্যস্ত থাকে।
ফলে তারা প্রাকৃতিকভাবে মানসিক হতাশাগ্রস্ত ও আক্রমণাত্মক হয়ে ওঠে। যৌন নির্যাতন শুধু মেয়ে ও নারীর মধ্যেই সীমাবদ্ধ, এটা কিন্তু নয়। অনেক শিশু, বালক বা ছেলে এই যৌন নির্যাতনের শিকার হয়। হয়তো সামাজিক লজ্জাবোধ থেকে অনেকেই চেপে রাখেন। ফ্রয়েডের মতে মানুষ মূলত তিনটি সত্তার সমন্বয়ে গঠিত: ইড, ইগো এবং সুপার ইগো। ইড মানুষকে জৈবিক চাহিদা পূরণে প্ররোচিত করে। ইড হচ্ছে মানুষের ভিতরের এক সুপ্ত পশু প্রবৃত্তি, যার প্ররোচনায় মানুষ যে কোনো অসামাজিক অনৈতিক অপরাধ থেকে শুরু করে খুন ধর্ষণের মতো বর্বর কর্মকাণ্ড করে। আর ইগোর কাজ হচ্ছে এই ইডের কাজগুলোকে বাস্তবায়ন করার জন্য প্ররোচিত করা। অন্যদিকে সুপার ইগো হচ্ছে মানুষের বিবেক। সুপার ইগো মানুষকে মানবিক হতে সহায়তা করে, ভালো কাজ করতে উদ্দীপ্ত করে, অনৈতিক কাজ থেকে বিরত রাখে। এই সুপার ইগো তৈরি হয় ব্যক্তির পারিবারিক, প্রাতিষ্ঠানিক এবং সামাজিক শিক্ষা ও মূল্যবোধের উপর। অর্থাৎ পরিবার থেকে আমরা কি শিক্ষা পেয়েছি, প্রাতিষ্ঠানিক শিক্ষা কাঠামো আমাদেরকে কি ধরনের মূল্যবোধ শিখিয়েছে বা শেখাচ্ছে, যাদের সাথে আমরা সামাজিকভাবে মেলামেশা করছি তাদের মন মানসিকতা কেমন, এই সবের উপরই সুপার ইগো তৈরি হয়। মধুমিতা পান্ডে ইংল্যান্ডের অ্যাংলিয়া র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় থেকে অপরাধ বিজ্ঞান বিষয়ে পিএইচডি করেছেন। গবেষণায় মধুমিতা দেখলেন, ধর্ষণ একটি লম্বা সুতা, যার এক প্রান্তে আছে ধর্ষণ করার কর্মটি, কিন্তু এই সুতার অন্য প্রান্ত শুরু হয়েছে পরিবার ও সমাজের বিভিন্ন অনুষঙ্গ থেকে, যেমন নারীকে অধস্তন হিসেবে দেখা, ইভটিজিং, নারীবিদ্বেষী ওয়াজ-্নচিহত, নারীকে তাচ্ছিল্য করে কথা বলা, হয়রানি করা ইত্যাদি কম গুরুত্বপূর্ণ বিষয়াদি শেষমেশ ধর্ষণে গিয়ে পৌঁছায়। পুরুষতান্ত্রিক সমাজ সংসারে বাবা সন্তানের সামনেই মাকে মারধর করছে, অশ্লীল ভাষায় গালাগাল করছে, পান থেকে চুন খসলেই নির্যাতন। এইসব পারিবারিক কলহের মাঝেই ধীরে ধীরে যে ছেলেটি শিশু কিশোর বয়স পেরিয়ে যুবক হয়, তখন তার মাঝে নারীর প্রতি সম্মান শ্রদ্ধাবোধ ঠিক তেমনভাবে প্রতিফলিত হয় না। নারীকে অবলা ভোগ্যবস্তু হিসেবে বিবেচনা করে সে। আবার লম্পট যুবকেরা বন্ধুদের নিয়ে বিভিন্ন প্ল্যান করে এগোয় যৌনতার প্রবৃত্তি চরিতার্থ করার জন্য। এখান থেকেও ধর্ষণের মানসিকতা তৈরি হয়। আমাদের দেশে দেখা যায় শতকরা 90% ধর্ষণের ঘটনায় নারীটি ধর্ষণকারীকে চেনে। গ্লোবাল স্টাডি বলছে প্রায় 30% অপরাধী লোকটি দেখা যায় নারীর নিকটাত্মীয়, আঙ্কেল, ভাই, বাবা, মামা কিংবা কাজিন। প্রায় 60% ক্ষেত্রে ভিকটিম ধর্ষণের শিকার হয় প্রতিবেশী, পরিবারের বন্ধু, আত্মীয় ব্যক্তি, শিক্ষক দ্বারা বা ঘনিষ্ঠ বন্ধু দ্বারা। আর মাত্র 8 থেকে 10 শতাংশের ক্ষেত্রেই ধর্ষক হয় সম্পূর্ণ অচেনা।
ধর্ষণের অন্যতম কারণ নারী পুরুষ পরস্পরের শরীর ও মন সম্পর্কে না জানা ও ভুল জানা। দেখুন, পুরুষের অন্ডকোষে কোটি কোটি মিলিয়ন শুক্রাণুর জন্ম হয়। এই শুক্রাণুগুলো পৃথিবীতে জায়গা করার জন্য প্রচণ্ড প্রেশার সৃষ্টি করে পুরুষকে। টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমে সে আক্রমণাত্মক জ্ঞানশূন্য হয়ে যেতে পারে। কিন্তু নারীর মধ্যে মাসে একটা মাত্র ডিম্ব রিলিজ হওয়ার কারণে তার মধ্যে কোনো যৌন প্রেশার থাকে না। তাছাড়া কেলেঙ্কারি এবং প্রেগনেন্সি হওয়ার ভয় তো আছেই। তার উপর মানসিক আবেগ এবং শারীরিক অনুভূতি ধীরে ধীরে জাগাতে না পারলে নারী যৌনতার জন্য প্রস্তুত হতে পারে না। ফলে নারীর ইচ্ছার বিরুদ্ধে সকল যৌনতাই ধর্ষণে পরিণত হয়।